তুমি আমার সবথেকে প্রিয় বন্ধু। You are my dearest friend. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, ডিয়ারেস্ট ফ্রেন্ড মানে সবথেকে প্রিয় বন্ধু। You are my dearest friend অর্থাৎ তুমি আমার সবথেকে প্রিয় বন্ধু। আমি স্বপ্নের মধ্যে আছি। I am in a dream. এখানে আই মানে আমি, ইন মানে মধ্যে, ড্রিম মানে স্বপ্ন। I am in a dream অর্থাৎ আমি স্বপ্নের মধ্যে আছি। আমি সর্বদা তোমার সাথে আছি। I am always with you. এখানে আই মানে আমি, অলওয়েজ মানে সর্বদা, উইথ মানে সাথে, ইউ মানে তোমার। I am always with you অর্থাৎ আমি সর্বদা তোমার সাথে আছি। তুমি শুধু আমার। You are only mine. এখানে ইউ মানে তুমি, অনলি মাইন মানে শুধু আমার। You are only mine অর্থাৎ তুমি শুধু আমার। এখান থেকে দূরে থাকুন। Stay away from here. এখানে স্টে মানে থাকা, এওয়ে মানে দূরে, ফ্রম মানে থেকে, হিয়ার মানে এখান। Stay away from here অর্থাৎ এখান থেকে দূরে থাকুন। আমি রাস্তায় দাঁড়িয়ে আছি। I am standing on the street. এখানে আই মানে আমি, স্ট্যান্ডিং মানে দাঁড়িয়ে আছি, অন the street মানে রাস্তায়। I am standing on the street অর্থাৎ আমি রাস্তায় দাঁড়িয়ে আছি। এখন রাস্তা ফাঁকা। Now the road is empty. এখানে নাও মানে এখন, রোড মানে রাস্তা, এমটি মানে ফাঁকা। Now the road is empty অর্থাৎ এখন রাস্তা ফাঁকা। আমি যেতে আগ্রহী। I am interested to go. এখানে আই মানে আমি, ইন্টারেস্টেড মানে আগ্রহী, টু গো মানে যেতে। I am interested to go অর্থাৎ আমি যেতে আগ্রহী। আমার কিছু সমস্যা আছে। I have some problem. এখানে I have মানে আমার আছে, সাম মানে কিছু, প্রবলেম মানে সমস্যা। I have some problem অর্থাৎ আমার কিছু সমস্যা আছে। প্রয়োজনে আমি আপনাকে কল করব। I will call you if necessary. এখানে আই মানে আমি, কল you মানে আপনাকে কল করব, if necessary মানে প্রয়োজনে। I will call you if necessary অর্থাৎ প্রয়োজনে আমি আপনাকে কল করব। এটা আপনার জন্য একটি মহান সুযোগ। This is a great opportunity for you. এখানে দিস মানে এটা, এ গ্রেট মানে একটি মহান, অপরচুনিটি মানে সুযোগ, ফর you মানে আপনার জন্য। This is a great opportunity for you অর্থাৎ এটা আপনার জন্য একটি মহান সুযোগ। আমাকে কাজ শেষ করতে দাও। Let me finish work. এখানে let me মানে আমাকে দাও, ফিনিশ মানে শেষ করতে, ওয়ার্ক মানে কাজ। Let me finish work অর্থাৎ আমাকে কাজ শেষ করতে দাও। অপেক্ষা করুন, আমি শীঘ্রই আসব। Wait, I will come soon. এখানে ওয়েট মানে অপেক্ষা করা, I will come মানে আমি আসবো, সুন মানে শীঘ্রই। Wait, I will come soon অর্থাৎ অপেক্ষা করুন, আমি শীঘ্রই আসব। তোমার কি আর কিছু লাগবে? Do you need anything else? এখানে do you need মানে তোমার কি লাগবে, এনিথিং এলস মানে আর কিছু। Do you need anything else অর্থাৎ তোমার কি আর কিছু লাগবে। তুমি কি জানো এর মানে কি? Do you know what this means? এখানে do you know মানে তুমি কি জানো, হোয়াট মানে কি, this means মানে এর মানে। Do you know what this means অর্থাৎ তুমি কি জানো এর মানে কি। সব মিলিয়ে কত? How much all together? এখানে how much মানে কত, অল টুগেদার মানে সব মিলিয়ে। How much all together অর্থাৎ সব মিলিয়ে কত। আমার স্বাধীনতা দরকার। I need freedom. এখানে I need মানে আমার দরকার, ফ্রিডম মানে স্বাধীনতা। I need freedom অর্থাৎ আমার স্বাধীনতা দরকার। আমি তোমার মতো হতে চাই না। I don't want to be like you. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু বি মানে হতে, লাইক you মানে তোমার মতো। I don't want to be like you অর্থাৎ আমি তোমার মতো হতে চাই না। আমি তোমাকে কিছু দেখাতে চাই। I want to show you something. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, শো মানে দেখানো, ইউ মানে তোমাকে, সামথিং মানে কিছু। I want to show you something অর্থাৎ আমি তোমাকে কিছু দেখাতে চাই। আমি তোমাদের বাড়িতে কবে আসব? When will I come to your house? এখানে হোয়েন মানে কবে, আই মানে আমি, কাম মানে আসা, your house মানে তোমাদের বাড়ি। When will I come to your house অর্থাৎ আমি তোমাদের বাড়িতে কবে আসব। আমি এটা বিশ্বাস করতে পারছি না। I can't believe it. এখানে আই মানে আমি, কান্ট বিলিভ মানে বিশ্বাস করতে পারছি না, ইট মানে এটা। I can't believe it অর্থাৎ আমি এটা বিশ্বাস করতে পারছি না। তুমি কি আমাকে শেখাতে পারো? Can you teach me? এখানে can you মানে তুমি কি পারো, টিচ মানে শেখাতে, মি মানে আমাকে। Can you teach me অর্থাৎ তুমি কি আমাকে শেখাতে পারো। তোমার পরীক্ষা কেমন চলছে? How is your exam going? এখানে হাউ মানে কেমন, ইয়োর মানে তোমার, এক্সাম মানে পরীক্ষা, গোয়িং মানে চলছে। How is your exam going অর্থাৎ তোমার পরীক্ষা কেমন চলছে। তুমি কি আমার সাথে যাবে? Will you go with me? এখানে will you মানে তুমি কি, গো মানে যাবে, উইথ মি মানে আমার সাথে। Will you go with me অর্থাৎ তুমি কি আমার সাথে যাবে। আমরা কিছুই জানি না। We don't know anything. এখানে উই মানে আমরা, don't know মানে জানি না, এনিথিং মানে কিছুই। We don't know anything অর্থাৎ আমরা কিছুই জানি না। তোমাকে ব্যস্ত মনে হচ্ছে। You seem busy. এখানে ইউ মানে তুমি, সিম মানে মনে হচ্ছে, বিজি মানে ব্যস্ত। You seem busy অর্থাৎ তোমাকে ব্যস্ত মনে হচ্ছে।
আমি তোমাকে নিয়ে চিন্তিত ছিলাম। I was worried about you. এখানে I was মানে আমি ছিলাম, ওয়ারিড মানে চিন্তিত, অ্যাবাউট you মানে তোমাকে নিয়ে। I was worried about you অর্থাৎ আমি তোমাকে নিয়ে চিন্তিত ছিলাম। তুমি তার বিষয়ে কতটুকু জানো? How much do you know about him? এখানে how much মানে কতটুকু, ইউ মানে তুমি, নো মানে জানো, অ্যাবাউট হিম মানে তার বিষয়ে। How much do you know about him অর্থাৎ তুমি তার বিষয়ে কতটুকু জানো। খাওয়ার সময় এত কথা বলবে না। Don't talk so much while eating. এখানে don't talk মানে কথা বলবে না, সো মাচ মানে এত, হোয়াইল ইটিং মানে খাওয়ার সময়। Don't talk so much while eating অর্থাৎ খাওয়ার সময় এত কথা বলবে না। তুমি কখন ঘুম থেকে ওঠো? What time do you get up? এখানে what time মানে কখন, ইউ মানে তুমি, গেট আপ মানে উঠা। What time do you get up অর্থাৎ তুমি কখন ঘুম থেকে ওঠো। তুমি আমাকে এত ছোটো ভাবো কেন? Why do you think me so small? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, থিঙ্ক মানে ভাবো, মি মানে আমাকে, সো স্মল মানে এত ছোট। Why do you think me so small অর্থাৎ তুমি আমাকে এত ছোট ভাবো কেন।
তুমি কি ক্ষুধার্ত? Are you hungry? এখানে are you মানে তুমি কি, হাংরি মানে ক্ষুধার্ত। Are you hungry অর্থাৎ তুমি কি ক্ষুধার্ত? হ্যাঁ, আমি অনেক ক্ষুধার্ত। Yes, I am very hungry. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, ভেরি হাংরি মানে খুব ক্ষুধার্ত। Yes, I am very hungry অর্থাৎ হ্যাঁ, আমি খুব ক্ষুধার্ত।